আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখাবো নবাব kacchi ডাইনের বাসমতি kacchi র রেসিপি। টমেটো সস, টক দই, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, kacchi ডাইনের হাতে বানানো স্পেশাল মশলা এখন দেওয়া হচ্ছে। এখন দেওয়া হলো জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এলাচ দারচিনির গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গুঁড়ামরিচ, সয়াবিন তেল। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। সবগুলো মশলা এবার ম্যারিনেট করে রাখা হবে। মশলাটা ভালোভাবে ম্যারিনেশনের ফলে kacchi র স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। ম্যারিনেশনের ফলে মশলাগুলো আস্তে আস্তে ভিজবে। আধা ঘন্টা মশলাটা ম্যারিনেশনের পর এখন দিয়ে দেওয়া হচ্ছে এখানে দশ কেজি খাসির মাংস। মাংসগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়া হবে, মানে ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দেওয়া হবে, যেন মশলাগুলো প্রত্যেকটা মাংসের গায়ে খুব ভালোভাবে সেট হয়ে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক চ্যানেল হলে লাইক ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পান। মাংস ম্যারিনেট করার এক ঘন্টা পর এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে ফ্রাই করে রাখা গোল আলু। মাংসর উপরে এভাবে আলুগুলো সেট করে দেওয়া হবে, আর এর উপর দিয়ে এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়ার পরে এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে কিশমিশ, আর এখন দিয়ে দেওয়া হচ্ছে বাদাম গুঁড়ো, পেস্তা বাদাম গুঁড়ো। আর এখন অ্যাড করা হচ্ছে অল্প পরিমাণে গরম পানি। সত্যি এত মশলা ব্যবহার করা হয় আর এত উপকরণ দেওয়া হয় যে নবাব kacchi ডাইনের বাসমতি kacchi এত মজাদার আর এত সুস্বাদু হয়। আর এখন অ্যাড করা হবে বাসমতি kacchi র জন্য স্পেশাল মালাই, নবাব kacchi ডাইনের স্পেশাল মালাই। এই স্পেশাল মালাই ব্যবহার করার ফলে বিরিয়ানির স্বাদ কিন্তু আরও বহুগুণ বেড়ে যাবে। আর এদিকে কথা বলতে বলতে বাসমতি চাউলটাও সেদ্ধ করা হয়ে গিয়েছে, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা হয়েছে। ঘি, জাফরান কালার, পেঁয়াজ বেরেস্তা অ্যাড করা হচ্ছে, কিশমিশ, পেস্তা বাদাম গুঁড়ো। সবশেষে অ্যাড করা হচ্ছে স্পেশাল মালাই। ঢাকনা দিয়ে দমে রাখা হবে এক ঘন্টা ত্রিশ মিনিট। ফিরে আসছি এক ঘন্টা বিশ থেকে ত্রিশ মিনিট পর। এই তো দেখতে পাচ্ছেন ঝরঝরে বাসমতি চাউলের kacchi বিরিয়ানি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি তো চলে এসেছি নবাব kacchi ডাইনে kacchi খাওয়ার জন্য। আপনারাও চলে আসুন টাঙ্গাইল ভিক্টোরিয়া রোড প্রিন্স প্লাজার নিচতলায় নবাব kacchi ডাইন। এই তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাংস অনেক সফট হয়েছে, সেদ্ধ হয়েছে অনেক সুন্দরভাবে এবং রাইসগুলো কিন্তু অনেক ঝরঝরে। জাফরান কালার ব্যবহার করার ফলে বিরিয়ানির কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি এবং অনেক ইয়াম্মি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।